একটা রেড ফিজিয়ান, একটা হলস্টাইন ফিজিয়ান, দুইটা বাচ্চা এক লক্ষ বান্ন হাজার টাকা দাম দিছি। বাচ্চা দুটা কতটা হাই কোয়ালিটির দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। একটা রেড ফিজিয়ান বাচ্চা দেখেন, থুতনির থেকে শুরু করি প্রতিটা জিনিসই গোলাপি, খুবই একটা হাই কোয়ালিটি। আর এই দুইটা বাচ্চা অনেকটা ভালো। একটা বাচ্চার বয়স আছে দশ মাস, একটা বারো মাস। দুইটা বাচ্চা খুবই সৌন্দর্য।
দুটা বাচ্চা একসঙ্গে নিলে কেমন দাম আসবে?
এক একসঙ্গে নিলে পারে, যদি দর্শক ভাইরা নেয় হালকা কিছু দাম দর করার সুযোগ আছে। এক লক্ষ বান্ন হাজার টাকা দাম চাওয়া দর্শক ভাইদের কাছে, এক লক্ষ বান্ন হাজার টাকা দাম চাওয়া, তাতে দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের।
দুইটা বাচ্চা এক লক্ষ বাহান্ন হাজার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তাইদুল ভাই, আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার খামারের নাম তাইদুল ডেলি খামার। আমার পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পাশে আমার খামারটা। মূলত আমি একজন বকনা বিক্রয়কারী এবং দু চারটা গাবি এবং যদি কালে দোয়াল ভালো আর কি কোয়ালিটি পাই আমি সবটাই বেচা কিনা করি। তো মূলত দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি আজকে চারটা বাচ্চা দেখাবো। তার মধ্যে একটা রেড ফিজিয়ান বাচ্চা দেখাবো, তিনটা হলস্টাইন ফিজিয়ান দেখাবো। তার মধ্যে একটা চার মাসের প্রেগনেন্ট আছে অদাঁত, আর একটা রেডি আছে, আর একটা বাচ্চা বারো মাসের বয়সের বাচ্চা আছে। তো এই দশ চারটা বাচ্চা দর্শক ভাইদের ইনশাল্লাহ উদ্দেশ্যে দেখাবো। খুবই জাতমান, হাই কোয়ালিটি, খুবই সৌন্দর্য দেখে আমি চারটা বাচ্চা কালেকশন করেছি দর্শক ভাইদের উদ্দেশ্যে।
আচ্ছা তাইদুল ভাই, চলুন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
চলেন যাই ইনশাল্লাহ।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, আর সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা একটা অরিজিনাল রেড ফিজিয়ান বাচ্চা। তো দর্শক ভাইরা অনেকে রেড ফিজিয়ান দেখায়, আসলে জাত রেড ফিজিয়ানের গুলা অরিজিনাল গুলা চিনে নিতে হবে দর্শক ভাইদের। তো বয়স আছে আনুমানিক আপনার দশ মাসের মতো। খুব একটা হাই কোয়ালিটি বাচ্চা আমি মূলত মনে করি। পায়ের থেকে মুখের থুতনি মুতনি যা আছে সম্পূর্ণ গোলাপি, এর কোনো কিছু অংশ কালো নাই, বুঝছেন। আর বিশেষ করে মাজার শেপটা দেখান যে একটা বাচ্চার কতটা মাজার শেপ হয়। আর চারটা নিপুল আল্লাহর রহমতে দেখান, খুবই সৌন্দর্য আছে চারটা নিপুল। হ্যাঁ, অনেক সৌন্দর্য নিপুল আছে চারটাই, চারটা খুব নিপুল আছে সৌন্দর্য।
আচ্ছা,
এবং এ দেখেন থুতনিটা পুরাটা গোলাপি, কানটা ছোট, মাথাটা ছোট, মাথার এখানে একটা ডিপ, খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি বাচ্চা। আর বাচ্চার বিশেষ করে দেখেন গলাতে কোনো কম্বল নেই, খুবই একটা কোয়ালিটি ফুল বাচ্চা আমি মূলত মনে করি ভাই। এত হ্যাঁ লাভি কম্বল কিছু নেই।
নাভি কম্বলটা নেই,
আর মাজার শেপটা দেখেন পড়ায় এক হাতের মতো চওড়াই এই কালে বাচ্চাটার, এত একটা হাই কোয়ালিটি বাচ্চা মূলত মনে করি আমি ভাই।
তাহলে বাচ্চাটার বয়সটা দশ মাস হবে।
দশ মাস হবে। আর বাচ্চাটার কানগুলা দেখছেন, মনে হচ্ছে অরিজিনাল একটা বিলাইয়ের কান, কতটুক কান।
আচ্ছা, এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
আসলে এক নম্বর দুই নম্বর এই দুইটা বাচ্চা আমি একসঙ্গে লটে দাম রাখছি, যে কোনো দর্শক ভাই যদি নেয় আমার সঙ্গে দুইটা বাচ্চা দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান। চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর দুটা দাম একসঙ্গে শুনি।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই মূলত আমি মনে করি।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। তাইদুল ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটা যত্ন
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা একটু কোয়ালিটি সম্পূর্ণ, একটু দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে কি এটা জাতের বাচ্চা।
অনেকটা সুন্দর লম্বা চড়া,
হ্যাঁ, অনেকটা সুন্দর, মাথা কিন্তু অনেকটা ছোট, আর গলাতে কিন্তু কোনো কম্বল নেই। খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা আমি মূলত মনে করি।
অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, অনেক লম্বা চড়া, বয়স আছে আনুমানিক আপনার বারো মাস। আর বাচ্চাটা দেখেন এক ইঞ্চি লাভই নেই, এক পরিমাণও সুত লাভই কেউ দেখাতে পারবে না। বাচ্চাতে কোনো গলাতে কোনো কম্বল নেই, বাচ্চাটা ডবল বডির বাচ্চা। আর মাজার শেপটা বলতে গেলে যে এতটা চওড়া এই বয়সে, আসলে এরা দর্শক ভাইয়েরা না হ্যাঁ না দেখলে বুঝতে পারবে না।
অনেক ভালো ভালো আছে।
আর বিশেষ করে তলা বলতে গেলে কি তা জানেন ভাই, মনে হয় একটা পাঁচ মাসের দেখেন প্রেগনেন্ট। হ্যাঁ, মনে হচ্ছে একটা, হ্যাঁ চারটা বার দেখেন কত বড় বড়, কত দূরত্ব আর জায়গা কত দেখছেন।
ঠিক আছে, বাচ্চাটা
হ্যাঁ, উলানে কাহাকে বলে, মনে হচ্ছে একটা পাঁচ মাসে প্রেগনেন্ট গরুরও এত উলান হয় না।
ওলালে ভালো জায়গা আছে।
আর প্রত্যেকটা পা দেখেন, একটা মাথাটা দেখেন কতটা ছোট আর গলাটা কতটা লম্বা, বুঝছেন?
আচ্ছা,
অনেকটা চিকন, বডির দিক দিয়ে কিন্তু মোটা, অর্থাৎ ডবল বডির একটা বাচ্চা। এ বাচ্চাগুলি কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আমি মূলত মনে করি ভাই, বুঝছেন? তো বাচ্চাটা খুবই হাই পার্সেন্টের, খাওয়া দাওয়াও খুবই ভালো।
তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
হ্যাঁ, আছে বারো মাসের মতো বয়স আছে ভাই বাচ্চাটার।
এটা বারো মাসের মতো হবে।
জি জি, বারো মাসের মতো বয়স আছে বাচ্চাটা। আর বাচ্চাটার মাথার এখানে দেখেন একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিন্তু মাথা ডিপ হতে হবে, বুঝছেন? সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো। এটা
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
দুই নম্বর বাচ্চা। জি,
চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চা একসঙ্গে দামটা শুনি। বন্ধুরা, এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চা দেখেছেন, চলুন আমরা দামটা শুনে নিই। তাইদুল ভাই, এক নম্বর আর দুই নম্বর এই দুটা বাচ্চার দামটা,
আসলে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চা, একটা রেড ফ্রিজিয়ান একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা বাচ্চা এক লক্ষ বান্ন হাজার টাকা দাম চাইছি আমি। তো দর্শক ভাইরা যদি নেয় হালকা কিছু দাম দরের সুযোগ আছে, যা আসলে খুব মনে করা যাবে না, সীমিত কিছু দাম দর করে দর্শক ভাইরা নিতে পারে। কিন্তু দুইটা বাচ্চা খুবই হাই কোয়ালিটি এবং খুবই ভালো পার্সেন্টে। আসলে আজ যে দরে পাওয়া যাচ্ছে আগামীতে মনে হয় সপ্তাহে আর এই দরে পাওয়া যাবে না ভাই, আস্তে আস্তে বাজার বাড়তি হচ্ছে।
এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চার দাম এক লক্ষ বান্ন হাজার।
এক লক্ষ বান্ন হাজার টাকা দাম চাইছি, দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের ইনশাআল্লাহ।
বন্ধুরা, তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। তাইদুল ভাই, তিন নম্বরের বকনা বাচ্চাটা যত্ন করতে।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বয়স আছে আপনার ষোলো মাসের মতো। বাচ্চাটা রেডি বাচ্চা, একবার হিটে আসছিল। বাচ্চাটার কোয়ালিটি ফুল দেখেন, গলাতে কোনো কম্বল কোনো কিছু নেই। আর বাচ্চাটা কিন্তু খুবই একটা পার্সেন্টের একটা ডবল বডির বাচ্চা। বাচ্চাটার পুরো পায়ের থেকে শুরু করি গোলাপি, এবং বাচ্চাটার কিন্তু দেখেন এক চিল পরিমাণ এক ধুল পরিমাণও লাভই দেখাতে পারবে না, বুঝছেন? এত একটা হাই কোয়ালিটি বাচ্চা, বাচ্চাটা ডবল একটা বডির বাচ্চা।
দেখেন এই বয়সে বাচ্চাটার মাজার শেপটা একটু দেখেন যে কি একটা হাই কোয়ালিটি, মানে মাজার শেপটা কি বড় একটা শেপ। আর বিশেষ করে নিপুল চারটা দর্শক ভাইদের ইনশাল্লাহ দেখাই দেন যে চারটা নিপুলের জায়গা কত, দেখছেন অনেকটা জায়গা। হ্যাঁ, চারটা নিপুলই আছে, পাঁচটা থাকলে দর্শক ভাইদের নেওয়া লাগবে না। বাচ্চাটার অপর সাইড থেকেও দেখান দর্শক ভাইদের যে মাথাটা কতটা একটা ছোট, এই মাথাটা অরিজিনাল একটা ফুটবল মারের মতো, বুঝছেন, খুবই একটা ছোট মাথার গরু। আর বডিটা বলতে এক বলতে গেলে যে একটা ডবল বডির ওয়েট কতটুক আছে এখনই এই বয়সে বাচ্চাটার, ঠ্যাং চারটা খাড়া কত। আর বিশেষ করে বাচ্চার কিছুগুলো গঠন আছে ভাই, এক ইঞ্চি পরিমাণ লাভি ঝোল দেখাতে পারবেন না। আর আরেকটা জিনিস, এই বয়সে সামনে যে দেখেন দুধের যে জায়গাটা কি পরিমাণ আসলে আসছে, দেখছেন অনেক পরিমাণ কিন্তু এখানে দেখেন থলথলি হয়ে গেছে। হ্যাঁ, অনেক পরিমাণ একটা দুধের একটা গাভী হবে। তো
তো এটা হেঁটে আসছিল একবার, অদাঁত, অদাঁত তো।
একবার হিটে আসছিল ভাই, আমি হিটে দেইনি। হ্যাঁ, অদাঁত, এখনো দাঁতে নাই ভাই, বিনির পরেও দাঁত পেকি না দো ভরসা, বুঝছেন। এখনো অদাঁত বাচ্চারা, বাচ্চারা এটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল বাচ্চা আমি মূলত মনে করি দর্শক ভাইদের কাছে। তো হ্যাঁ, আমি দাম দর্শক ভাইদের কাছে চাবো না, আমি ছোট্ট করে দাম চাবো দর্শক ভাইদের কাছে।
তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
বাচ্চাটা নিলে পঁচানব্বই হাজার টাকা দাম।
তিন নম্বরের বকনা বাচ্চাটা পঁচানব্বই হাজার।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে পঁচানব্বই হাজার টাকা দাম। বাচ্চাটা একটা রেডি বাচ্চা, আর বাচ্চাটা খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা আমি মূলত মনে করি দর্শক ভাইদের কাছে।
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। তাইদুল ভাই, চার নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়স
আসলে বলতে গেলে কি একটা ভাগ্য, দেখেন চার নম্বর বাচ্চা চার মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, মিলটা কত সুন্দর, বাচ্চা তো চার নম্বর, প্রেগনেন্টও চার মাস। এটা অদাঁতের বাচ্চা, এটা এটা কিন্তু অদাঁতের একটা বাচ্চা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার এখনো দাঁত হয় নাই। তো বাচ্চাটার শিংটাও দেখেন খুবই ছোট কলি শিং, হ্যাঁ মাথায় শিংটাও অনেকটা কলি, দেখেন পশমটাও কানের মধ্যে অনেকটা বেশি, বেশ সৌন্দর্য। বাচ্চাতে কিন্তু ললিটাও অনেকটা লম্বা, কম্বল কিন্তু গলাতে নেই। আর বাচ্চাটার মাজার শেপটাও অনেকটা ভার, বুঝছেন। বাচ্চাটা আপনার চার মাসের প্রেগনেন্ট আছে এটা, আর খুব একটা সৌন্দর্য বাচ্চা। দেখেন চারটি চারটি নিপুল দর্শক ভাইদের দেখা দেন, দেখছেন। হ্যাঁ, এটা নিপুল চারটি কত বড় এবং কত জায়গা, এখনই ঝুল নামছে কি। আর খুবই সাধনা ভাই, এত সাধনা, দেখছেন নিপুল চারটি কত বড় বড় নিপুল। হ্যাঁ, আর এতটা সাধনা ভাই, পেটের তলে শুয়ে থাকলেও কিছু বলে না। এটা এখনই পড়ায় দেখেন উচ্চতা প্রায় পাঁচ ফিটের মতো এখনই উচ্চতা আছে, এত একটা উচ্চতার বাচ্চা এটা। তাহলে এই বাচ্চাটার বয়স হলে দাঁতলে কিন্তু অনেক একটা হাই কোয়ালিটি বড় হয়।
আবার চার মাসের প্রেগনেন্ট।
এটা চার মাসের প্রেগনেন্ট গরু, আমার ডাক্তার উনার যদি কালে চার মাসের নিচে কোনো প্রেগনেন্ট থাকে গরুর একটি টাকা দাম নেব না, একটি টাকা দামও নেব না। এবং গরু প্রেগনেন্ট না থাকলেও দাম নেব না, গরু দাঁতলেও দাম নেব না। কোনো সাইডটা আমি যতগুলো সাইড বলবো এই সাইডের যে কোনো একটা অংশ যদি কালে দেখাইতে পারে তাতে আমি গরুর চারানা মূল্যও নেব না দর্শক ভাইদের কাছে।
চার নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
আসলে এটার দাম চাইছি আমি ছোট্ট করে চাবো, ছোট করে বেচা কিনা করবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চার নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চার মাসের প্রেগনেন্ট আছে বাচ্চাটা। দর্শক ভাইরা দেখে নেবে এখনো অদাঁত, আর বাচ্চাটা এখনই উচ্চতা কত বড়, তাহলে বাচ্চাটা আসলে বয়স হলে কতটা একটা উচ্চত, কত একটা বড় মাপের গরু হবে, এটা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে তো মনে করি। তো এই চারটা বাচ্চা দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি দিছি, লাভ অল্প করব, ছেল মালা মেলা দেবো, যাতে দর্শক ভাইরাও ভালো থাকে, আমিও ভালো থাকি। আর একটা গরু শুধু মানুষের মুখের দিকে মানুষের কথাটা আপনারা খেয়াল করবেন, আপনার গরুটা খেয়াল করবেন, কারণ একটা গরু একটা মানুষের ভবিষ্যৎ। বকনা গরুগুলা, এই গরুগুলা যদি ভবিষ্যতে আপনারা যদি কালে ভালো মান ভালো কোনো কিছু না পান এর থেকে, তাহলে কিন্তু আপনাদের এই এক বছর কি আপনার বারো পনেরো মাস করে যে লালন পালন করা, এগুলাও বৃথা, টাকা কটাও বৃথা। যে যেখান থেকেই কিনবেন ভাই, বাচ্চাগুলা জাত মান সৌন্দর্য কালেকশন করবেন, ইনশাল্লাহ আশা করি আপনার ভালো হবে। আর বাচ্চা কালার চিন্তা করবেন না যে হয়তো এটা সাদা এটা কালো, এই ধারণার যদি আপনারা চিন্তা করতে যান ঠকে যাবেন। গরুর যাত্রা নির্মাণ করতে হবে, কালার যে কোনো কালার হইতে পারে। যার জন্য আপনারা দেখে শুনে ইনশাল্লাহ দর্শক ভাইরা কিনবেন, ইনশাল্লাহ জিতবেন আশা করি দর্শক ভাইদের।